হ্যালো, তুমি কোথায়?
আমি বাসায় আছি।
আমি তোমার কোনো কথা শুনতে চাই না।
আচ্ছা আমি কি করবো বলো তো, আমার উপরে এত রাগ কেন তোমার?
আমি কিছু বুঝতে চাই না, তুমি কি এখন আসবে?
আচ্ছা আমি আসতেছি, কই তুমি?
আমি আমবাগানের নিচে আছি, তুমি আসো।
আচ্ছা আমি আসতেছি, তুমি ওখানে থেকো।
ঠিক আছে, তবে আসো।
আচ্ছা ভাই আমি যাচ্ছি, এরকম করো কেন?
তুমি এসেছো?
হ্যাঁ এসেছি। আচ্ছা বলো তো কি হয়েছে তোমার?
আমি কোনো কথা শুনবো না, তুমি আমার কাছে একবারে চলে আসো।
এই দুষ্ট, যদি আসি কোথায় রাখবে আমায়?
তোমাকে কোথায় রাখবো জানো? আমার এই বুকের মাঝখানে।
তুমি এত রোদ বাতাসের মধ্যে নিজেকে এত কেন কষ্ট দিচ্ছ?
পৃথিবীর সকল কষ্ট নেমে আসলো, আমি ভালোবাসার জন্য পাথরের ফুল ফোটার জন্য এসেছি।
জাদু করেছো বলোনা, ঘরে আর থাকা যে হলোনা। কি জাদু করেছো বলোনা, ঘরে আর থাকা যে হলোনা। বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ থেকে তুমি ছাড়া নেই কিছু আর। কি জাদু করেছো বলোনা, ঘরে আর থাকা যে হলোনা। ওই চোখে চোখ রেখে অপলক দেখে দেখে এ জীবন কেটে যেতে পারে। বলো না অমন করে সুখে আমি যাব মরে, তোমায় ভালোবেসে বেসে। বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ থেকে তুমি ছাড়া নেই কিছু আর। কি জাদু করেছ বলোনা, ঘরে আর থাকা যে হলোনা। কি জাদু করেছো বলোনা, ঘরে আর থাকা যে হলোনা। ওই চোখে চোখ রেখে অপলক দেখে দেখে এ জীবন কেটে যেতে পারে। বলো না এমন করে সুখে আমি যাব মরে, তোমায় ভালোবেসে বেসে। বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ থেকে তুমি ছাড়া নেই কিছু আর। কি জাদু করেছো বলোনা, ঘরে আর থাকা যে হলোনা। কি জাদু করেছো বলোনা, ঘরে আর থাকা যে হলোনা।
এবার কলিটা দেখি।
ওই চোখে চোখ রেখে অপলক দেখে দেখে এ জীবন কেটে যেতে পারে। বলো না এমন করে সুখে আমি যাব মরে, তোমায় ভালোবেসে বেসে। বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ থেকে তুমি ছাড়া নেই কিছু আর। কি জাদু করেছো বলোনা, ঘরে আর থাকা যে হলোনা। কি জাদু করেছো বলোনা, ঘরে আর থাকা যে হলোনা।
আমি একটি ছোট্ট কথা বলবো। আমি টিকটক করতেছি, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে দয়া করে লাইক কমেন্ট শেয়ার দিবেন। বড় আশা করে টিকটক করতেছি, আমি যদি দশ টাকা পাই আমার মনের বাসনা পূরণ হয়। আপনারা দয়া করে আমার ভিডিওটি দেখবেন, উপরে ঠেলবেন না, আমার ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, কারণ আপনারা বেশি বেশি শেয়ার কমেন্ট লাইক এগুলা দিবেন। আমি যদি আপনাদের দোয়ায় উপরওয়ালার আশীর্বাদে আমি যদি একটু উপরে যাইতে পারি, আমার বালিয়াডাঙ্গীর থানার একটু নাম হয়। হ্যাঁ, আমাদের তো বন্ধু বান্ধব অনেক আছে, আমাকে কে চিনে না? সবাই চিনে, ঠিক না? আমাকে কে চিনে না? সবাই চিনে। কালকে একটা নাটক তৈরি করানো হয়েছে, নাটকটির নাম হইল কাসিম মালার প্রেম। ছোট্ট করে একটা ডায়লগ বানানো হয়েছে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার দিবেন। আমরা সত্যপীরের গান করে বেড়াই, আমরা যাত্রা না ফাতরা বলে সেগুলাই গান গাই। তবে যাই হোক, কিছু না কিছু অভিজ্ঞতা আছে আমরা অভিনয় করার জন্য। যাই হোক, আমরা চেষ্টা করব আপনাদেরকে। একটা পাঁচালি গান আছে, পাঁচালির গানটার নাম হইল চন্দ্রদেবী মফিজুল ফেতরা। যদি শোনার ইচ্ছুক থাকে আপনারা আমাদের বাসায় চলে আসবেন। আমরা যে ভিডিওগুলা করতেছি কিন্তু অন্যজনের মিউজিক লাগানো যাচ্ছে না, কারণ আমাদের সঙ্গীত যতগুলা আছে কেসিও, হারমোনি, ঢোল, তবলা, এইগুলা দিয়ে আমরা নিজেই মিউজিক তৈরি করি, সে ভিডিওতে আমরা লাগাই। কারণ আপনাদেরকে না ভালো লাগলেও অথবা ভালো লাগলেও আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার দিবেন।